তার নিচে যে বসে আছে। ও, তুমি মারবা না, আমি মারবো না, তাই তো? সবাই চলে যাচ্ছে।
ভাই, আপনি আমাকে পরে লাবেন। নিয়ে যান।
হ্যাঁ।
আমাকে পরে লাবেন।
রিয়াদ ভাই, নামেন। হ্যাঁ হ্যাঁ, ওঠো।
বন্ধ হইলে ভাই ডিস্টার্ব তো, আপনার সেলফ নাই।
যান যান।
আমরা নিচে যাচ্ছি।
ভিডিও কি করবো ভাই?
হ্যাঁ। সাইড দেবো তাই। কিটা কিটা? ও, ছেড়ে দেবো তাই।
হেঁটে গে?
গাড়ি উঠছে।
ও ও সমস্যা নেই, যে ঢাল নামলাম এ খালি এই যে একটা মোড় আছে এইটাই, তাছাড়া ও সমস্যা নেই ইনশাআল্লাহ। খালি একটা মোড় আছে ওইটাই টেনশন।
ওই যে ওখান দিয়ে
হ্যাঁ ও নিয়ে টেনশন নেই ইনশাআল্লাহ।
এরম হলে উঠা
হ্যাঁ এরকম হলে তো এমনি ধরে চালিয়ে চলে যাওয়া যায়। ও আমি তো ক্লাস ধরে রয়েছি। এই মোড় নাকি? এ তো কোনো বিষয় না, না মানে ওই এ নিয়ে এত টেনশন করছিলাম। এ ঠিক আছে হ্যালো
আসবো।
না না আমি যাব না, আমি যাব না, ও আসতে জাতি করলেও যাব না।
হ্যাঁ
পরিষ্কার দিয়ে নামবেন,
হ্যাঁ
মাঝখান দিয়ে পরিষ্কার দিয়ে নামবেন, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে ব্রেক একটু বাড়াই করবেন, পিছের ব্রেক একটু কমাই করবেন, ক্লাস ধরবেন না।
ওই তো যে খাড়াটা তো আসলামই তো, এর চাইতে আর বড় খাড়া তো নেই।
না না, এটা একটু পিছলা দেয়, এই জন্য আস্তে আস্তে নামেন, এক নম্বরে ব্রেকে ব্রেকে নামেন।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। এই জায়গাটা একটু কঠিন না ইনশাআল্লাহ। খান বিরাট ভয় পাচ্ছিল, ও সবার আগে নেমে গিয়েছে।
ধরি চাষ করে খাই।
আর উঠে উঠে।
মানে গাছ তো ছেড়েই রয়েছে। এই জায়গায় এসে আমরা দাঁড়াছিলাম না, ও চলে আসছে। তাহলে আবার একটু বিশ্রাম নেই। সাজেকের চাইতেও বেশি খাড়া,
হ্যাঁ,
সাজেকের চাইতে বেশি খাড়া।
এক ঢালা খারাপ তো।
এই যে এই লাস্ট ঢাল, ওই তো ওই যে লাস্টের ওই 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 খাড়াটা, যেই জায়গাতে তোমার আর নামাই দিয়েছিলাম প্রথম।
আলাদা হলেই ভালো। বাইক তুলে এমনিতেই বাইক দিকে তুলে গেল না।
আমার তো গা ঘেমে গেছে, আমার তো গা ঘেমে গেছে। তোমার কি গা ঘেমেছে?
গাড়ির তো
হুম।
হাত ব্যথা
আমার কাম
কিরা করছে এই কথা?
ভাইস্তি
ভাইস্তে, এ ভাইস্তে এদিকে এসে তো ভাইস্তের একটু ঠাপিয়ে নি, কাপার কাম কিনা।
কেন ভাই?
শোনেন প্রথমে
আমরা কিন্তু আগে আইছি, আগে উঠিলাম, আগে আইছি।
না সে ঠিক আছে কষি, প্রথমে আপনি হাত ব্যথা হয়ে যাওয়ার কথা করছেন না, হ্যান্ডেল শক্ত করে প্রথমে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিল, হাত ছেড়ে দিয়েছি ইজি, ও কিছুই না, চল হাট।
কাকা রাস্তা হারিয়ে ফেলিল, সোজা দিয়েছে বাইরে।
ওই ওখানে একটা দোকান না, তাই করতে পারেনি, দেখে ঘুরে দোকান ওখান থেকে ঘুরে না, আমার কাছে রাস্তা সোজা হবে হয়তো বা।
রাস্তা সোজা আসছেও সেই স্পিডে।
এ আপনার কি অবস্থা?
কোনো বিষয়।
আপনার তো চেহারা দেখে তো মনে হচ্ছে আপনি বিধ্বস্ত হয়ে গিয়েছেন।
মুরব্বি
আমি শুনে ভিডিও করবো আসছে, ভিডিও করতে হবে।
হ্যাঁ,
ভিডিও করেছেন না?
কার কিসির?
ভিডিও করেছেন?
না,
কি রাখেন।
ও ভিডিও করে ভাই, ক্যামেরা চালো না।
গান শোনায় না।
কয় মিনিট লাগলো? 12 মিনিট লেগেছে
ভিডিও করছেন ভাই?
নামতে।
বিড়ি মিড়ি।